আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপস থেকে welcome অফারের 1000 টাকা অফার ব্যালেন্সে যুক্ত করবেন এবং কিভাবে লাইফ গুড অ্যাপস থেকে welcome অফারের 1000 টাকা উইথড্র করবেন। তো লাইফ গুড অ্যাপস থেকে welcome বোনাসের 1000 টাকা অফার ব্যালেন্সে যুক্ত করার জন্য সর্বপ্রথম লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে আমাদের অ্যাপসের হোম পেজ। এখান থেকে welcome অফারের যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। এখান থেকে আপনাকে সর্বপ্রথম welcome offer পেতে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। অবশ্যই এখানে কিছু শর্ত থাকবে, সেই শর্ত পূরণের মাধ্যমে welcome অফারটা আপনারা এখানে বুঝে নিতে পারবেন। তো সর্বপ্রথম অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পর আপনাকে আবার হোম পেজে চলে নিয়ে আসবে। এখান থেকে আবারও welcome offer নামে যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো এখানে আসার পর সর্বপ্রথম আপনি যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে অফার ব্যালেন্সে আপনার এখানে শূন্য থাকবে। তো মূলত আপনি এখানে অফার ব্যালেন্সে 1000 টাকা অ্যাড করার জন্য আপনাকে এখানে নিচে যে 10টি সেশন দেওয়া থাকবে, যদি আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এরকমভাবে 10টি সেশন দেওয়া থাকবে। প্রত্যেকটা সেশনে 3টে করে ভিডিও থাকবে এবং প্রত্যেকটা ভিডিওতে একটি করে প্রশ্ন থাকবে। আপনার কাজ হবে এই অফার ব্যালেন্সটা 1000 করতে হলে অবশ্যই প্রত্যেকটা সেশনের প্রত্যেকটা ভিডিও দেখা এবং ভিডিও দেখার পরে এখানে যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নটার সঠিক আনসার দেওয়া। তো আপনি মূলত এরকমভাবে প্রত্যেকটা সেশনের প্রতিটি ভিডিও এবং প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে 1000 টাকা আপনার এই বর্তমান বা অফার ব্যালেন্সে যুক্ত করতে পারবেন। তো কিভাবে আপনি এখানে সেকশন ভিডিওর 3টি ভিডিও কমপ্লিট করে এখানে অফার ব্যালেন্সের 1000 টাকা অ্যাড করবেন সে বিষয়টা দেখে নেন। তো সর্বপ্রথম এখানে সেশন 1-এ আমি ক্লিক করব। তো সেকশন 1-এ ক্লিক করার পর এরকম 3টি ভিডিও থাকবে। এখন যে কোনো একটি প্রথম ভিডিওটা ওপেন করবেন। এখানে ভিডিও আইকনে ক্লিক করলেই আপনার এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন সর্বপ্রথমে কিন্তু আপনাকে এরকমভাবে একটা প্রশ্ন থাকবে যে লাইফ গুড কোম্পানির লোকেশন কোথায় বলে এরকম 4টি প্রশ্ন থাকবে। যদি আপনি ভুল উত্তর দেন কখনোই প্রশ্নটা যাবে না। মূলত আপনি যখন সঠিক আনসার দিবেন তখনই প্রশ্নটা চলে যাবে। তো সেক্ষেত্রে যদি আপনি ভুল দেন, যদি আপনি মনে করেন এটা চট্টগ্রামের অবস্থিত, আপনি ভিডিওটা না দেখে তাহলে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার উত্তরটা ভুল দেখাবে। এরকমভাবে এখানে যে উত্তরটা সঠিক হবে অবশ্যই সঠিক আনসারটা এরকমভাবে ক্লিক করার পর যে আমাদের লাইফ গুড কোম্পানির লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এই অপশনে ক্লিক করার পর দেখেন সাবমিট করুন নামে একটা অপশন রয়েছে। এখানে সাবমিট করুন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনি এভাবে ভিডিওটা সম্পূর্ণ করলেই কিন্তু এরকমভাবে প্রশ্নের আনসারগুলো দিতে পারবেন। প্রশ্নের আনসারগুলো দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু সেকশনের প্রতিটা ভিডিও এরকমভাবে সম্পূর্ণ করতে পারবেন। সেমভাবে দ্বিতীয় ভিডিওটি যদি এরকমভাবে আপনি ওপেন করেন, এখানে ভিডিও আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারভিউ আসবে, নিচে আপনাকে এরকম প্রশ্নগুলো দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনি যে প্রশ্নগুলো সঠিক থাকবে, যদি মনে করেন এখানে প্রশ্নটা সঠিক রয়েছে, অবশ্যই আপনার আনসারটা যদি জানা হয়ে থাকে তাহলে আনসারটা দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
এইরকমভাবে আপনি welcome অফারে যে ভিডিওগুলো রয়েছে, যেমন 3 নাম্বার ভিডিওটা দেখেন, আমি এখানে ভিডিও আইকনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসছে। এখান থেকে যে উত্তরটা সঠিক হবে আপনি এরকমভাবে এখানে ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনার আনসার যদি সঠিক হয়ে থাকে তাহলে এরকমভাবে আনসারটা সঠিক হয়ে যাবে। এখন দেখেন আমি প্রথম সেকশনটিও কমপ্লিট করে ফেলেছি অলরেডি। যখন আমি দেখেন আমার অফার ব্যালেন্সটি এখনও শূন্য রয়েছে, আমি যখন এই টাকাটা অ্যাড করতে যাব আমি আবারও সেশন 1, আমি যে সেকশনটা দেখে শেষ করব সেই সেকশনে আবার ভিতরে এখানে ওপেন করব। ওপেন করার পর নিচের দিকে লক্ষ্য করেন এখানে কিন্তু সেকশন 1 কমপ্লিট সম্পূর্ণ হয়েছে লেখা নামে আসবে, যেটাকে এবারে নিচের দিকে দেখতে পাচ্ছেন। তো এগুলো কমপ্লিট হয়ে গেলে এখানে আবার ব্যাক বাটনে ক্লিক করলে দেখবেন অফার ব্যালেন্সে 100 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। সেমভাবে আপনি দ্বিতীয় সেকশনটি এরকমভাবে কমপ্লিট করবেন। এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবেন, তিনটে ভিডিও দেখতে পারবেন। যে কোনো ভিডিওটি আপনি দেখে শেষ মনে করতে চান সেই ভিডিও উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনার সঠিক আনসারগুলো আপনার জানা হয়ে থাকে তাহলে এরকমভাবে সঠিক আনসারটা দিয়ে তারপর দেন সাবমিট বাটন ক্লিক করবেন। যদি ভুল উত্তর দেন তাহলে অবশ্যই এটা এভাবে থাকবে। আপনি চাইলে কিন্তু এরকমভাবে যেটা সঠিক উত্তর সেই সঠিক উত্তরটা দেওয়ার মাধ্যমে আপনি এটা কমপ্লিট করতে পারেন। তো এইরকমভাবে আপনি কিন্তু ভিডিওগুলো দেখার মাধ্যমে সঠিক উত্তরটি দিয়ে এখান থেকে কাজগুলো শিখে welcome বোনাসের প্রত্যেকটা সেশন আপনি শেষ করতে পারেন। তো দেখেন এরকমভাবে যদি আপনি দ্বিতীয় সেশনটা কমপ্লিট করেন, যে কোনো ভিডিও আপনি এখানে আসবেন, আপনার প্রশ্নটা সাথে সাথেই থাকবে। আপনি যেটা সঠিক উত্তর মনে করেন সেই সঠিক উত্তরটি দিয়ে এরকমভাবে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। যদি ভুল আনসারও দেন আপনার প্রশ্নটা থাকবে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইজিলি এই প্রশ্নগুলোর আনসারগুলো দিয়ে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনি প্রশ্নগুলো আসলে জেনে বেজে দিতে চান তাহলে অবশ্যই কিন্তু এখানে ভিডিওগুলো সম্পূর্ণভাবে আপনাকে শেষ করতে হবে। এখন আসি দেখেন, যদি আমি সেশন 2 এখানে পরিপূর্ণভাবে কিন্তু আমি সম্পূর্ণ করেছি, আমি ব্যাক বাটনে ক্লিক করছি, এখন আমার অফার ব্যালেন্স 100 টাকা রয়েছে। তো আমি যেহেতু তিনটে ভিডিওরই এখানে সঠিক উত্তর দিয়েছি সেক্ষেত্রে অবশ্যই আবার সেকশন 2-তে মধ্যে আমি ক্লিক করবো, যেহেতু এই সেশনটি মাত্র আমি শেষ করেছি এবং এখানে পরিপূর্ণভাবে তিনটা উত্তরই দিয়েছি। সেক্ষেত্রে আমি সেকশন 1 2-তে আবার যাব। আবার যাওয়ার পর দেখেন নিচের দিকে লেখা সেশন 2, সেশন 2 এখানে সম্পূর্ণ হয়েছে লেখা রয়েছে। এখন যদি আমি ব্যাক বাটনে ক্লিক করি দেখতে পারবেন অফার ব্যালেন্সে অলরেডি আমার 200 টাকা অ্যাড হয়ে গেছে। প্রত্যেকটা সেশন এরকমভাবে আপনি শেষ করতে পারবেন। তো মূলত প্রতি 10টা সেশন আপনি শেষ করার মাধ্যমে কিন্তু আপনার অফার ব্যালেন্সে 1000 টাকা যুক্ত করতে পারবেন। তো তারপর এভাবে আপনি প্রত্যেকটা সেশন কমপ্লিট করার পর আপনার অফার ব্যালেন্সে এভাবে 1000 টাকা এভাবে যুক্ত হয়ে যাবে। তো এভাবে আপনি welcome বোনাসের সেশনগুলো শুরু থেকে শেষ অবধি দেখার মাধ্যমে এবং প্রশ্নগুলো যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে অনায়াসে 5 মিনিটের মধ্যে যদি ভিডিও নাও দেখেন তবে প্রশ্নগুলো সঠিক আনসার দেওয়ার মাধ্যমে প্রত্যেকটা সেশন আপনার সম্পূর্ণ করতে 2 থেকে 5 মিনিট সময় লাগবে। তো এভাবে আপনি সঠিক আনসারগুলো দেওয়ার মাধ্যমে প্রত্যেকটা সেশন যখন শেষ করবেন তখন আপনার এখানে অফার ব্যালেন্সে 1000 টাকা এখানে যুক্ত হবে। তো এরকমভাবে আপনার অফার ব্যালেন্স 1000 টাকা থাকবে। এখন এই টাকাটা কিভাবে উইথড্র করবেন সেই বিষয়টা জেনে নেওয়া যাক। তো লাইভগুড থেকে অফার ব্যালেন্সের টাকাটা উইথড্র করার জন্য দেখেন এখানে লেভেল টু ভেরিফাইড নামে একটা অপশন রয়েছে, মূলত আপনাকে একটা শর্ত দিবে। এখান থেকে আপনি দেখতে পারবেন যে লেভেল ওয়ানের সকল মেম্বার মিলে যখন আপনার লেভেল টুতে বেসটি নতুন করে অ্যাকাউন্ট ভেরিফাই করাবে, তখনই কিন্তু আপনার এখানে উইথড্রটা দিতে পারবেন। তো এখানে যে শর্তটা দেওয়া হয়েছে, মূলত এখানে লাইফগুড কোম্পানি আপনাকে সকল কাজগুলো বুঝিয়েছে, দেখিয়েছে, শিখিয়েছে। কোর্সের ভিডিওগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি বিষয়টা জানবেন। তো কিভাবে কোম্পানির প্রচারের কাজ করবেন, কিভাবে কোম্পানিতে এরকমভাবে আপনি টিম নিয়ে কাজ করবেন এবং টিম নিয়ে কাজ করলে কি পরিমাণ বেনিফিট হবে, সকল বিষয়গুলো কিন্তু কোর্সের ভিডিওতে আপনার শেখানো হয়েছে। তো আপনি নিজে শিখে এখন আসলে কি শিখছেন কিনা এই বিষয়টা কোম্পানি জানবে। যেহেতু কোম্পানি 1000 টাকা বোনাস হিসাবে আপনাকে দেবে, সেক্ষেত্রে অবশ্যই কোম্পানি জাস্টিফাই করবে আসলে কি আপনি ভিডিওতে দেখে কাজগুলো করতে পারছেন কিনা। সেই জাস্টিফাইটা তখন এরকমভাবে হবে। এখানে কোম্পানি বলা হয়েছে আপনি যখন এখানে কাজগুলো শিখে নেবেন তখন আপনি সরাসরি কোম্পানির প্রচারের কাজে লেগে যাবেন। এখন কোম্পানির প্রচারের কাজটা যদি আপনি করেন, সেক্ষেত্রে কোম্পানি বলেছে মাত্র এখানে আপনি 5 জন বা 10 জন বা যদি আপনি একজনও যুক্ত করেন, সে একজন মিলে যখন এরকমভাবে 20টা রেফার করবে বা আপনি যদি 10 জনকে রেফার করান, সেই 10 জন মিলে যখন আপনার টিমে এরকমভাবে 20টা রেফার করবে, তখনই কিন্তু আপনার এখানে টার্গেটটা হিট হয়ে যাবে। তো মূলত আপনি এখানে যতজনকে রেফার করান বা যতজনকে আপনার মাধ্যমে যুক্ত করান, তারা সবাই মিলে যখন 20টা রেফার করবে তখনই কিন্তু এই টাকাটা আপনার মূল ব্যালেন্সে নিয়ে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার শর্তটা হলো আপনার এখানে প্রথম লেভেলে মানে আপনি সরাসরি এখানে কোম্পানির কাজগুলো শিখে যখন কোম্পানির প্রতিনিধি হিসাবে কাজ করবেন এবং কোম্পানিতে আপনি সরাসরি 2 জন বা 4 জন, 5 জন বা 10 জন যাদেরকে এখানে যুক্ত করান না কেন, সেই 10 জন মিলে যখন টোটালি আপনার এখানে 20টা রেফার করবে তখনই কিন্তু আপনার এই শর্তটা পূরণ হবে। আর যখনই শর্তটা পূরণ হবে তখনই কিন্তু আপনি উইথড্রটা করতে পারবেন। আর যখনই আপনার এই সেশন ভিডিওগুলো কমপ্লিট হয়ে যাবে এবং লেভেল 2 এর যে ভেরিফাই সংখ্যা 2, সেই লেভেল 2 এর ভেরিফাই সংখ্যাটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার এখানে দেখেন টাস্ক কমপ্লিট নামে একটা অপশন থাকবে এবং এখানে লেখাটা মনোযোগ সহকারে আপনি পড়ে নেবেন যে দেখেন কংগ্রাচুলেশন, আপনার welcome অফারের শর্তটি পূরণ হয়েছে। Welcome অফারটি ব্যালেন্সে মূল ব্যালেন্সে নিতে হলে টাস্ক কমপ্লিট বাটনে ক্লিক করুন এবং সর্বোচ্চ 24 ঘন্টা সময় নিতে পারে। অবশ্যই আপনি টাস্ক কমপ্লিট বাটনে ক্লিক করার পর 24 ঘন্টার মধ্যে এই 1000 টাকা আপনার মূল ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। তো এখানে যে টাস্ক কমপ্লিট অপশনে ক্লিক করব, ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, একবার আমাদের হোম পেজে নিয়ে আসবে। তো অফার ব্যালেন্স এখানে সাকসেসফুল দেখাবে। তারপর দেখেন এখানে এই টাকাটা আপনার যে ব্যালেন্সটা রয়েছে মূল ওয়েলেট থাকবে সেই ব্যালেন্সে যুক্ত হবে। এখানে ব্যালেন্সে ক্লিক করে দেখবেন বর্তমান ব্যালেন্স, এখান থেকে আপনার এই টাকাটার সাথে কিন্তু এই টাকাটা যুক্ত হবে। 1000 টাকা এই বর্তমান ব্যালেন্সে যুক্ত হওয়ার পর তখন আমাদের যে নিয়মটা রয়েছে উইথড্রর, যে 250 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন, সেই নিয়মে কিন্তু আপনি উইথড্রটা করতে পারবেন। আশা করি আপনারা কিভাবে অফার ব্যালেন্সটা উইথড্র করবেন সেই বিষয়টা বুঝতে পারছেন। এখন আসি এই অফার ব্যালেন্সের শর্ত কেন রাখা হয়েছে।
মূলত দেখেন, অফার ব্যালেন্সের শর্ত রাখার যদি কারণটা মনে করেন, আপনি যদি জাস্ট 250 টাকা দিয়ে এখানে যুক্ত হয়ে 5 মিনিটের মধ্যে টাস্কগুলো কমপ্লিট করে 1000 টাকা উইথড্র করে নেন, তাহলে বিষয়টা কীরকম ঘটবে দেখেন। আমাদের কোম্পানিতে যদি প্রতিদিন 1000 টাকা করে অ্যাকাউন্ট ভেরিফাই হয়, তাহলে দেখেন 1000টি অ্যাকাউন্ট ভেরিফাই করে আমাদের এখানে কোম্পানিতে আপনারা টাকা দিচ্ছেন মাত্র 2.5 লক্ষ টাকা। আর যদি কোম্পানি প্রতিদিন এরকমভাবে 1000 জন মেম্বারকে টাকাগুলো পেমেন্ট করতো, তাহলে আমার 10 লক্ষ টাকা দিতে হতো। এখন দেখেন 2.5 লক্ষ টাকা দিয়ে যদি কোম্পানি প্রতিদিন 10 লক্ষ টাকা দিত, এই যে ঘাটতিটা 7.5 লক্ষ টাকা, প্রতিদিন যদি কোম্পানির এরকম ঘাটতি থাকতো তাহলে কিন্তু কোম্পানি টিকে থাকবে না। এরকম অফার দিয়ে কোনো কোম্পানি কিন্তু চলতে পারবে না। আর কোম্পানির মূলত এখানে যে প্ল্যানিংটা ছিল, যেমন আপনি যখন একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে জব করতে যাবেন, মিনিমাম মাসিক আপনাকে একটা স্যালারি ধার্য দেওয়া হবে যে আপনি এখানে দিন শেষে যদি এই মাস কাজ করেন তাহলে অবশ্যই মাস শেষে আপনাকে 10,000 15,000 টাকা দেবো। তো সেমভাবে লাইফগুড কোম্পানি আপনাকে এরকম অফার দিয়ে দিচ্ছে যে আপনি কাজগুলো করেন, কাজগুলো করলে কাজের টাকাও পাবেন, পাশাপাশি এখান থেকে 1000 টাকা পাবেন। মূল বিষয়টা লক্ষ্য করেন, এখানে যে আপনি আমাদের কোম্পানিতে রেফারগুলো করবেন, একটা টিম গঠন করবেন, এতে করে কিন্তু কোম্পানি আপনাকে কী কী দিচ্ছে সে বিষয়টাও ক্লিয়ার হয়ে নেন। প্রথমত আপনি রেফার করার কারণে আপনাকে ইনস্ট্যান্ট একটা 60 টাকা করে ব্যালেন্স এখান থেকে আপনি কমিশন পাচ্ছেন। পাশাপাশি আপনি যাদেরকে যুক্ত করাচ্ছেন তাদের থেকে প্রত্যেকের কাছ থেকে কিন্তু আপনি এরকমভাবে কোম্পানি প্রদত্ত একটা কমিশন পাচ্ছেন। যেমন আপনার টিমের কেউ বা আপনি যাদেরকে যুক্ত করেছেন সে যদি একটা প্রোডাক্ট সেল করে ওইখান থেকে কমিশন পাবেন, সে যদি একটা ড্রাইফেক সেল করে ওইখান থেকে কমিশন পাবেন। তাছাড়া আমাদের এখানে একটা টার্গেট পূরণ করে যে আমাদের এখানে 3000 টাকাতে মাসিক স্যালারি, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের এখানে যে 10টা রেফার করে ওয়েবসাইট জেতার যে নিয়মটা, আপনি যদি এই টাস্ক পূরণের নিয়মে যদি কাজ করে যান, কারণ কোম্পানি আপনাকে কাজগুলো শিখিয়ে দিয়েছে, যদি আপনি কোর্সের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই সেই কাজগুলো শিখেছেন। শিখে যখন এরকমভাবে ওয়েবসাইটের টার্গেট নিয়ে কাজ করবেন, এই